বাংলায় আবার ইংরেজি বই হয় নাকি? হ্যাঁ, পশ্চিমবঙ্গের মাটিতে প্রথমবার শুধুমাত্র বাংলার ছেলে মেয়েদের জন্য আমরা এনেছি আড্ডা টু ফোর সেভেনের পকেট ইংলিশ বই। এই পকেট ইংলিশ বইটি তোমাদের কাছে দিচ্ছে চারটে এরকম বই, যেগুলো তোমরা পড়লে মাত্র তিন চার মাসে ইংরেজি দক্ষতাকে করতে পারো আকাশ ছোঁয়া, কম্পিটিটিভ এক্সামে ইংরেজিতে কাঁপিয়ে দিতে পারো এবং নিজের ভয় কাটাতে পারো। কিভাবে? তিন হাজার প্লাস সেন্টেন্স বা রোজ দিনের কথোপকথন নিয়ে এই বইটাতে তোমাদেরকে সমস্ত সেন্টেন্স, ছোটো ছোটো সেন্টেন্স, বড় বড় সেন্টেন্স তোমাদেরকে বাংলাতে আমি বর্ণনা করে দিয়েছি, সাথে ইডিয়ামসও বাংলায় বর্ণনা করা আছে। ইন্টারভিউতে গড়গড় করে ইংরেজি বলার জন্য এই বইটা হচ্ছে বেস্ট। এরপরে তোমরা পাচ্ছ দু হাজার প্লাস সিনোনিম অ্যান্টোনিম, যেগুলো কম্পিটিটিভ এক্সামে লাগবেই। সাথে রয়েছে ফ্রেজাল ভার্ব, সম্পূর্ণ বাংলা ভাষায় এখানে বর্ণনা করা রয়েছে, তোমরা দেখতে পারো। নেক্সট হচ্ছে আমাদের হাজারখানা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এবং ইডিয়ামস, এবং এগুলো তোমরা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি করতে পারো সম্পূর্ণ বাংলাতে। এবং তোমাদের রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা, সম্পূর্ণ বাংলায় বুঝিয়ে দেওয়া আছে এবং বিভিন্ন প্রশ্ন উত্তর। তো তোমরা চটপট করে বইটিকে অর্ডার করতে উপরের নাম্বারে এক্ষুনি কল করো। All the best.